আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব ইলিশ মাছের তেল ঝাল। ইলিশ মাছ এখানে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো রান্নার জন্য ইলিশ মাছ প্রথমে ভেজে নেব, সেজন্য কড়াইয়ে আগে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হতে হতে মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। এবার মাছগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বেশি ভাজলাম না, হালকা করেই ভেজেছি। এবারে কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একটু ভেজে নিচ্ছি আদা রসুন বাটা। এবার একটু পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প একটু পানি দিচ্ছি কষানোর জন্য। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে প্রায় 2 কাপ পানি দিয়েছি।
ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেব। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। একটা ডিশের মধ্যে মাছগুলো বেড়ে নিচ্ছি। এই তো হয়ে গেল ইলিশ মাছের তেল ঝাল রান্না। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।